এই রেডিও খবর কত দেখি এটা।
তোর বাপের সদ্য বসে রেডিও জুরছাস, কুম্বুরাটা কুম্বুরা মুরছাস। না বয়সের সখী না ছড়ি আমার
তাহলে আমার বিয়া করবেন আপনি?
কেরা?
আপনি
হ্যাঁ, রিজেক্ট মাল আমি নেই না।
কান্দেন কি রে?
এই তুই কান্দস কে?
ও শালা, তুই একটু কানবার ভরস না, তোর দাই তাই গিয়ে দিলাম। মা তোর মা তাইলে আমার মা না, আমার ভাই তোর ভাই না, আমার বাপ তোর বাপ না, তা তোর বউ আমার হইলে কি ফুরাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই শালা, এই
এই যে রেডিও, আমার জামাই কি বিদা যাহার বউ?
ওর কপালে বিদেশ নাই, ওর বিদেশের কপালে ঠাডা পড়ছে। আমরা হইলাম দুইজন জাদুর বাক্স, ছেলে মেয়ে জন্ম দিমু 100।
এই এরে কি কো?
তোমারে আম্মা কইব, আমারে আব্বা কইব।
ফার ফার করতাছ আজকে?
কে তুমি যাবা নাকি এরে?
দোস্ত হুনো, মহিলা মানুষ, এর কথা যেটা কয় হুন্য।
হ্যাঁ
আমি আমার বউর কথাই বুঝছ, কালকে আমার বউ মুখ চাল আমি হেন্না ফালাই থুইছি।
এই শালাই না কি কয়?
বউ হইলো হুদ্দর বউ মার সমান।
ওই তুই তুই না কি উল্টা পাল্টা কইতাছ পাইতে ফোন।
উল্টা পাল্টা কম কিবা করিয়া। বউ হইতে হুনো, বিছনা যদি ঘরে পড়ো তাইলে যে আগামুতা করলে কেনা পরিষ্কার করে বউ এই তো, তাইলে ছুডু বালা কেনা করে মাই, তাইলে বউ পরে মনে করে অর্ধেক মা।
হ্যাঁ এটা তো করে। হ্যাঁ তুই কি কইতাছ?
চাচা ঠিক করছি না গো? এই যে দোস্ত, সেটা কই এটা হুন রাইতে কই 2 সপ্তাহের জন্য আবার নক আউট হবা।
হ্যাঁ তাহলে হন ভাই, তোর একটা কথা কই, বিশ্বাসা মানুষ তার আমার নাই।
কি এই দুনিয়া কাউরে বিশ্বাস করা ঠিক না, আমারই করবা কে তুমি?
একজন মানুষ তো দেহা শোনার নিকে আমার বাড়িতে লাগবো।
একজন তো না গে, তার জন্য তো আমি আছি।
যাই আর হাই নাই হনি কিরে?
দোস্ত তুই থাকতেও যা কর্ম, তুই বিদেশ গেলেও তাই কর্ম, তুই এটা আমার অত খারাপ মনে করিস না।
হ্যাঁ ডিউটি পালন করবি তো?
হ্যাঁ
আমার বউটা দেখে রাখিস ভাই।
কষে দেখি কি বাটা নাগে, তোর বউ মানে আমার বউ, দেখে রাখ।
ওই আমি আর বিদেশি যাম না, তুই বাইরে। তুই কি কস উল্টা পাল্টা হনি?
এই হনো
কি?
তোর মা তাইলে আমার মা না, আমার ভাই তোর ভাই না, আমার বাপ তোর বাপ না, তা তোর বউ আমার হইলে কি ফুরাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই শালা, এই শালা, বাইরে এসে আমরা তুলবো দইরা। আরে মায়ের বাগ দিয়ন যায়, বাবার বাগ দিয়ন যায়, বউয়ের বাগ কোন শালাই দেয়? হ্যাঁ
সরকার যদি আইনটা করতে একজনের বউ আরেকজনের বউ
শোনো, তোরে একটা কথা কই ভাই, বিশ্বাস লোক তুই আমার, ক্ষতি করিস না ভাই।
কি ক? হ্যাঁ, জীবনে বিশ্বাসের মধ্যে কুয়ায় আর দিম না,
আজকে তাহলে আমার যাওনি নাকতাছে ভাই।
বিশ্বাস আবার ক্যান্সেল হয়ে যাবো গা।
হ্যাঁ এই যে শোনো, বিদেশ না গেল
হ্যাঁ আমি নয় দোস্ত, আর তো কবে নাবার পামো না নাই।
আইগাই দিতেছ।
হ্যাঁ
এই যে শোনো, দেখে থাইকো বাইতে।
কও। হ্যাঁ থাক মই তো, তুমি আমার তো কিছু গিফট কইরা গেল না।
ও হ্যাঁ, এই তাই তাই, হাই রে হাই, এই ঠিকই কইছে।
এই যে পুরান ধুতিটা থুয়ে গেলাম,
স্মৃতি স্মৃতি।
এই তুমি না সেদিনকে এটা মুইতা দিলা।
ধুতি। খাচ্চর মহিলা মাইসের সামনে কি কয়?
এই মহিলা, বেদব মহিলা, জামাই মুচ্ছনে আছে, এটা তোমাকে অনু যা করবে তাই তোমার চাইটা খাওয়া লাগবো।
হ্যাঁ এই যে এটা আয়া জানি আবার এ ভাই ভাই।
আচ্ছা যাও।
জামাইরে বাপের মতো মনে করবা না, না বাপের মতো না, বাপের ভাইয়ের মতো। খালি আসপাই না হুদাই। ওখানে আমি ছেড়ে ও আমি নয় তো তাই গেছি, একটু কইয়া বিদায় নিয়ে আয়।
তাহলে এই যে দোস্ত, তাহলে এটা আই গাই। হ্যাঁ হুন, এই যে বাইতে দেখে থাইকো, আর আপনারা জানি দেখুন ও বাইতে কি করে আমার ফোন করুন জানি।
হ্যাঁ হ্যাঁ করবো।
এই যে
হ্যাঁ দোস্ত,
যাও গা।
ও
ইয়ারে কই ছুই যাবি, ইয়ারে নই যাবি কে হমাজে কইরা?
তুই যাবি আমার নকা ওই ব্যাগে করে নিবার কয়, ওইটা ওটা মধ্যে একটু।
আচ্ছা তাহলে তো আইগে দে তুই নাকি?
কো। আচ্ছা কান্দেন কি রে?
এই তুই কান্দস কে?
ও শালা তুই একটু কানবার ভরস না, তোর তাই গিয়ে দিলাম।
ও তাই ভাই, আমি আর কান্দ নাই আমার।
হ্যাঁ একটু কান্দে তুই যা, বোনকে একটু কান্দাকাটি না খুলে গিয়ে হবো না।
হয় এই যে হলো আমি আমার শেষ হয়ে গেলাম গা, তুমি তাই কে তাইকো।
কও
নো আমার এটা গাই দিয়া। এই তুই তোর ব্যাগে নিয়ে হামু না।
এই যে দিয়ে বিদেশ দেখছি গে
যাই গা, জামাইটা বিদায় দিয়া বাঁচলাম। জামাই গেছে গা, তাতে কি হইছে? বিয়াই তো আছে, বিয়াই রে ডাইকাইলো মু। আহে না কে বিয়াই? ওই যাইতাছে রাস্তা।
অল্প না বয়সের সখী না ছড়ি আমার
ওটা কেরা? তুমি কার হাতে করে নিয়ে আইছো?
এই শালিয়ে তো কই দিব। হ্যাঁ
সাথী কয়া গান কইতাছে। থাকিয়া ও না বাদ দেন।
এইটা থাকলে তো বেজাল হবো, ফোন দিয়ে কই দিব। এইটা ভুলা না মেয়া দিশা পাইতেছি না।
কি জানি আমিও জানি না।
হ্যাঁ বাবা তোর দুইটা ভাই ধরি, তুই একটু টানে উঠ। যাই রে শালি, তোর কিন্তু খবর আছে আজকে। এই যে জুতে রাইগেতে থুইলাম।
কও। আচ্ছা এখনো হ হ
অহন মনে করুন আমি আর আমনে বিদেশে গেছে গিয়া টেহা পয়সা যা দিব বুঝছুন, এটা মনে করেন আমনের আর আমার।
হ হে হাসা কথা কইছুন।
হ্যাঁ ও
বিয়াই একটা গান কোনছেন দিহি।
গান কমু আমি,
হ হ
আমার গান হলে আপনি ঠিকঠাক পাই।
ঠিকঠাক সমস্যা নাই, একটা গান কোন।
বন্দে মায়া লাগাইছে
বালাইছে।
পিরিতি শিখাইছে,
আরে
দিহিওয়ানা বানাইছে, প্রাণের দোস্ত বিদেশ গিয়া বিপদে ভালাইছে।
এই তোমার কি আর বিপদে ফালাইছে? বালা জিনিস দিয়া গেছে তো গায়ে না কেনা।
তাহলে তাহলে কাম করে আলাই বহুন বহুন।
আচ্ছা
হাইরে মোরা দুস্তরে কি জিনিস দিয়া তুই গেছে শৈলের ভূগোলতে বলে খেলি চাঁদ।
বুকের জ্বালা।
আহ
ভাই ওরে বন্ধ করেন, কেউ থাসেন ওরে থামান।
না,
এই বিয়াই হনে
বিদেশ যাওয়ার আজকে হইল না। শালা দালাল তোরে যদি পাই পারে আছে একটা করমু, খালি এয়ারপোর্ট থেকে বিদায় করে দেয়।
বিয়াই এই বিয়াই আপনি চহিতাল হান্দানি বহেন সর্বনাশ।
এই এই গেট দরজাটা খুলছে দেখি, কৌশা দেখি, এত দেরি হইতাছে কে?
বিয়াই
এই
বিমান অ্যাক্সিডেন্ট করে
এই
হ্যাঁ, এত দেরি হইতাছে কে?
মরা হইল না,
দেরি হয় নাই কে, এমনি একটু ঘুমাইছিলাম।
বিদেশ যাওয়ার হবো না আমার।
কি আর কি কথা কও, বিদা যাবো না কে?
আরে এয়ারপোর্টে গেছিলাম, আমার লগেজে গেছে না, ওই শালাই বিমানের গোয়া ভাঙ্গা দেওয়া ভরা হয়ে গেছে। ভাগ্য ভালো আমি চড়ি নাই হ্যাঁ বিমানে।
এই হনো
কি
তোর ভাইকে বিদেশ নাই শালা কুজাত,
এরে বাচ্চা কোনো মানুষ আছে?
বাড়িতে মানুষ আছে, আব্বাই ছিল।
ও তোমার বাবা আইছাল।
হ
ওটা কি?
এটা তোর মাথা।
কি কয় ওটা? ওই সাদা কাপড় ঢাকা, ওটা কি?
এই হনো, তুমি তো বিদেশ আসিলা না, এই জন্য আব্বা দিয়া গেছে একটা রেডিও, যে তোমার জামাই বিদেশ যাবো গা, খবর টবর শুনার নাকবো, এই জন্য এই রেডিওটা দিয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে বালা কাম করছে তোমার বাবা, কারণ আমি বিদেশ যাহা মুখি না, সেই খবরটা যদি কোহায় একটু জোর আছে দেখি।
হ হ হ সর্বনাশ। এই যে রেডিও, আমার জামাই কি বিদেশ যাহারবো?
ওর কপালে বিদেশ নাই, ওর বিদেশের কপালে ঠাডা পড়ছে।
এই এই আমার বিদেশের কপালে ঠাডা পড়ছে, ও রেডিও জানে কি ভাই?
আচ্ছা আর একটা প্রশ্ন করতেছি, আমার জামাই কে রে বিদেশ যাহালো না রেডিও?
ওর বউয়ের চিন্তায় ঘুমা হয় না, ওর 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 প্যারালাইসিস হবে কয়দিন পরেই।
এই এটা কি কয় উল্টা পাল্টা, ভালা করে ই করেছে দেখি। এই খবরা খবর বাদ দিয়েছে, এটা হিন্দি গান কয়নি।
আচ্ছা শুনতাছি, রেডিও একটা হিন্দি গান কইছে।
দিল্লি জাহানা রে তোর কপালে বিদেশ নাই রে, তোরে বউরে তুই যাবি কুতাইয়া, খাবি রে তুই ভিক্ষা করিয়া, খাবি রে তুই ভিক্ষা করিয়া।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। বালা, এই রেডিও দিয়া যে উপকার করছে, মাঝে মাঝে যদি মন খারাপ থাকে না, এই রেডিও দুইটা দুজনে নাচ খালি।
হাসা কথা কইছো।
তাহলে এক কাম করো, আমি তো পরিশ্রম করে আইছি, তুমি এক গিলাস জল নিয়ে হোক কাছে দেখি।
কি আল্লাহ সর্বনাশ,
যাও দেখি, যাও, আরে যাও,
শোনো রেডিওর মধ্যে বেশি টেপাটেপি করে না, নষ্ট হয়ে যাবো গা।
আমি রেডিও চাপবো না, তুমি খালি যাও সে দেখি, যাও জলটা নিয়ে হ।
শোনো বগলে যাইও না,
আবার কি? আমি উম্পি যামু কে নিগা?
ভাঙ্গা যাবো গা।
আমি রেডিওর বুকলে যাবো না, তুমি যাও।
এটা মুসুর দিলে খোল তার ছিড়ব।
ওটা কি আওরা গাওরা কথা কয়?
হ হ
আমি সানি নাই কয় তার ছিড়বো।
ওই তো। আচ্ছা আমি তোমার নিয়ে পানি নিয়ে আইতাছি।
যাও যাই, বউ যখন গেছে গা, রেডিওর খবর হন আমারই জুরন লাগবো।
আচ্ছা।
রেডিওর ভলিউম কোন মুরা? এই রেডিও খবর কছে দেখি এটা।
তোর বাপের সদ্য বসে রেডিও জুড়ছাস, কুম্বুরাটা কুম্বুরা মুরছাস।
আর রেডিও কি সর তো দিন যাবো না। এই এটা ভলিউম কোন মুরা? গুয়া মুরা?
ও মুরা ব্যাটারি, নিস মুরা ব্যাটারি, উপর মুরা বলিয়ম, হাতের বাম পাশে।
হ্যাঁ, ও রেডিও একটা খবর কৌছে দেখি।
ও কি এর খবর?
এই যে মনে করো যে দেশ বিদেশে যে গন্ডগোল চলতেছে, কও দেখি।
হ্যাঁ এই খবর।
হ্যাঁ,
তুই তো আজ্ঞা হুসস না, তুই কোনো টিপ দিছস?
আমি আইকা বুঝি নাই, তুই কি ভাই জানো?
সব খবর এরা ইন্টারনেটে।
ও নেটের রেডিও এটা ওয়াইফাই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে ভালো একটা খবর কও।
Who is this? It is my, this is order, this is my volume on চাপে ডিস্টার্ব, ব্যাটারি ফিউজ শেষ হইল।